আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি জিনাত অ্যাডভেঞ্চারের জিনাত বলছি। আজকে দেখাবো আমার শাশুড়ির একটা বাগান আছে। এর আগে আমার ভিডিওতে দেখিয়েছেন যে আমার শাশুড়ি অনেক কিছু শাক সবজি লাগায়, তো সেই বাগানে আজকে কি কি তুলেছি সেটাই দেখাবো। তো বাইরে প্রচণ্ড রোদ, তারপরেও আমার তো আসলে এগুলো খুবই পছন্দ। আমার কিন্তু বাবার বাড়িতেও আমার আম্মু অনেক গাছ লাগায় ছাদে, বারান্দাতে। আমাদের আসলে এইভাবে এত জায়গা সামনে, বাড়ির সামনে নেই যদিও বা, তারপরেও শাক সবজি অনেক কিছু লাগানো হয়, ফলমূল। তো এখানে হচ্ছে আজকে শাক তুলতে এসেছি। তো শাক তুলতে এসে দেখি ছোট ছোট কয়েকটা মূলার গাছ হয়েছে আর ছোটো ছোটো মূলাও ধরেছে। তো আজকে সবুজ শাক, লাল শাক এগুলো তুলে নিয়ে যাব। তো এত ফ্রেশ শাকগুলো, আসলে বাড়ির যেই শাকগুলো লাগানো হয় সেগুলো কিন্তু একদমই ফ্রেশ হয়, যেহেতু বিষমুক্ত এগুলো। আর এই সাইডে আছে কলমি শাক, আর কলমি শাকটা খুবই পছন্দ আমার। আর আপনাদের ভাইয়া রেগুলার যেহেতু শাক খেতে পছন্দ করে, ও তো কিটো ডায়েট করে, আর ও শাক খায়, মাছ খায়, মাংস খায়, ভাত খায় না। আর সাথে সালাদ থাকে, বিভিন্ন টাইপের সালাদ দেয়। তো এই জন্য আমার প্রত্যেকটা দিনই শাক লাগে। আর এই কারণে শাশুড়ি মা বাড়ির সামনে জায়গাটুকু শাক লাগায়। তো বৃষ্টির জন্য অনেক সুন্দর শাক হয়েছে। আর এটা একটা নতুন টাইপের শাক, এই শাকটার নাম মা কী যেন বললো, আমার সঠিক খেয়াল নেই। এই শাকটা নাকি অনেক টেস্ট। তো এই শাকটা এমনিই হয়, এটা লাগানো হয়নি। তো মাশাল্লাহ এত সুন্দর শাক হয়েছে। আর এই যেহেতু এটা ফ্রেশ শাক, অনেক সুন্দর টেস্ট। আর আপনারা আমার মতো কে কে পছন্দ করেন এইভাবে প্রাকৃতিক খাবার যেটা নিজেরা তৈরি করে, নিজ হাতে তৈরি করে মানে খেতে পছন্দ করেন, অবশ্যই আমাকে জানাবেন। কারণ অনেকে কিন্তু আজকাল অনেক শৌখিন, নিজেদের বাড়ির ছাদ বলেন বা বারান্দা বা বাড়ির সামনে যদি অল্প জায়গা থাকে সেটা নিজের মতো করে আবাদ করেন বা মানে মানে শাক সবজি লাগান বা ফুল ফল লাগান। আসলে মনে তৃপ্তি এটা, নিজের গাছের ফ্রেশ টাটকা শাক সবজি খাওয়ার আলাদা একটা মজা আছে। তো আমি তো অনেক শাক তুলেছি আজকে, মানে এত পরিমাণে শাক আছে যা বলার মতো না। সবুজ শাক অনেক বেশি হয়েছে, আর কিছু কিছু শাক রেখেছি ডাঁটা শাকের জন্য, কারণ ডাঁটা শাক দিয়ে কিন্তু বড় মাছ বা ছোট মাছ রান্না করলে খুব ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু শাক দিয়ে দুইটা রেসিপি করেছি, সেটা দেখাবো। এই সাইডে হচ্ছে মানে মাটির মধ্যে যে আলু হয় সেই আলুর গাছ এটা। আর পাশে ছিল ওলের ওল, ওলকপি না না ওলকপি না, ওটা কি বলে, মান মান সরি মানের গাছ, যেটাকে আমরা ভর্তা করে খাই বা মাছ দিয়ে খাই। আর এখানে বেগুনের গাছ হয়েছে। এই বেগুনের গাছগুলো কিছুদিন আগেই গাছগুলো লাগানো হয়েছে। আর ওখানে মা বারান্দায় বসে আছে। তো যাই হোক, এখানে অনেক শাক আছে। আর সামনে কিন্তু পেঁপে গাছও আছে। তো আমার শাক তোলা শেষ, এবার দেখাবো এখানে আর কি কি লাগানো হয়েছে। এখানে কিন্তু করলা গাছ হয়েছে, অনেক সুন্দর ফ্রেশ করলা গাছ হয়েছে। এখনও করলা ধরা শুরু হয়নি যদিও বা, কিছুদিনের মধ্যে ধরবে। আর এটা হচ্ছে লেবু গাছ, অনেক বড় লেবু গাছ, কিন্তু এই লেবু গাছে ধরে নাই। ওই কর্নারে একটা লেবু গাছ আছে, ও অনেক লেবু ধরেছে। এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছ নাকি গত বছর ধরেছিল, তো এবার দেখি নেক্সট টাইম আমি এবার খেতে পারি নাকি। আর এটা হচ্ছে বড়ই গাছ। এই বড়ইটা যে কি মজা! আমার যখন বিয়ে পড়ানো হয়েছে তারপর মা একদিন আমার জন্য লেব বড়ই পাঠিয়েছিল। তারপরে আমার এত ভালো লেগেছে, দেখি আমার ভালো লেগেছে জন্য সে বারবারই পাঠিয়ে দেয়। এখানে হচ্ছে একটা মরিচ গাছও হয়েছে, একটা বেদানা গাছও আছে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের বাগান মানে সবজি বাগান বা ফল বাগান আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই সাইডে কিন্তু পেঁপে আছে, মাশাআল্লাহ পেঁপে এত পেঁপে ধরেছে, আমরা খেয়েছিও অনেক, তারপরেও এখনও অনেক পেঁপে ধরেছে। তা এটা নাকি সবসময় এই গাছে পেঁপে থাকে। তো আর এখা-, এখানে আছে একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে কিন্তু আমি একদিন বলেছিলাম পেয়ারাও খেয়েছি, অনেক মজা। আর একটা পেঁপে ভাবছি তুলে নিয়ে যাই। পেঁপে ভর্তা বা পেঁপে সবজির মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। সকালে রুটির সঙ্গে ভাজি বা সবজি খুব মজা লাগে কিন্তু। তো যাই হোক, আমার সবজি শাক এগুলো তোলা শেষ। এবার আমি তো ঘেমে অবস্থা আমার প্রচণ্ড খারাপ। এবার উপরে চলে যাই, এবার কাটাকাটি করে রান্না বান্না করব। একদম হাঁপিয়ে গেছিলাম, আসলে গরম তো প্রচণ্ড গরম ছিল আর রোদ হয়ে গেছে, এই কারণে ঘেমে যাচ্ছিলাম। তো আমার কেমন লাগলো আমার এই ভিডিওটা শাক তোলার বা সবজি তোলার? আর ভাবছি আরও নেক্সট টাইম আরও কিছু করব, যেহেতু এগুলো তো মা হচ্ছে লাগিয়েছিল, তো আমি ভাবছি আরও কিছু, আর একটু আরও সব শাকসবজি লাগানো যায় নাকি, ফ্রেশ খাওয়ার, টাটকা খাওয়ার। তো আমি যখন এই ভিডিও করছিলাম মা পেছন থেকে বলছিল, বাহ খুব সুন্দর লাগছে তো ভিডিওতে শাকগুলো। তো আসলে খুব সুন্দর, একদম সবুজ, সবগুলো সবুজ লাল সব রকম শাক একসাথে রান্না করলে না খুব ভালো লাগে। তো এখানে আমি বাটাবাটি করছি, করছিলাম। আমি মেনলি ব্লেন্ডারে মশলা করি। আমি হচ্ছে ইয়েতে বাটতে পারি না, পাটাতে তেমন বাটতে পারি না, কিন্তু মা হচ্ছে ব্লেন্ডারে বাটে না, কিন্তু পাটায় বেটে অনেক দিন আমাকে অনেক রকম তরকারি রান্না করে খাইয়েছে, এত মজা। তো আজকে চিন্তা করলাম ছোট মাছ রান্না করব পাটায় বেটে। আদা আর জিরা অলরেডি বেটেছি আর রসুন বাটছি। তো আসলে খুব মজা লাগে পাটায় বাটা তরকারি। আপনারা যারা পাটায় বাটা খেতে পছন্দ করেন বা পাটায় বেটে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আমার এমনিতে ইউটিউব ফ্যামিলির মানুষ অনেক ভালো, সবাই আমার পরিবারের মানুষ এত ফ্রেন্ডলি। তো যাই হোক, এখানে আমি <clears throat> শাক, পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এটা পরে রসুন আর শুকনো মরিচ দিয়ে তেলে দেব। আর এই যে নদীর মাছ, আমার শাশুড়ি মা নদীর মাছ ছাড়া কোনো মাছই সে খায় না, মাছ মাংস কোনোটাই খায় না। তো তার জন্য আমি ছোট মাছ এক এক দিন এক এক রকমভাবে রান্না করে দিই। তো আজকে শাকের কচি ডাঁটা দিয়ে আমি মাছ চচ্চড়ি করবো, মানে একটু মাখা মাখা ঝোল রাখবো আর অনেক ঝাল দিয়ে। আর শাশুড়ি মা কিন্তু অনেক ঝাল খায় আর আমিও কিন্তু অনেক ঝাল পছন্দ করি। তো ভালোই হয়েছে, দুই মা মেয়ের কিন্তু অনেক মিল হয়েছে যে আমরা দুজনেই অনেক ঝাল পছন্দ করি। তো এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়ো, তারপরে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে তারপরে মাছটা দিয়ে মাখবো। তারপরে হালকা পানি দিয়ে রান্না করতে দেব। এত যে মজা হয়েছিল যা বলার মতো না। মানে হ্যাঁ, আমি আসলে শাকের ডাঁটা দিয়ে কখনো রান্না করি নাই, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আমার কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে একটু এক্সপেরিমেন্ট, মানে বিভিন্ন টাইপের রান্না করার চেষ্টা করি যে এক এক দিন এক এক রকমভাবে। তো এটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো আর হালকা একটু ঝোল ঝোল রেখেছি, মানে মাখা মাখা ঝোল। আর এবার রান্না করেছি ছোলার ডাল দিয়ে মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমরা সাধারণত ছোলার ডাল দিয়ে করি না, আমরা মুড়ি ঘন্ট করি মুগের ডাল দিয়ে। তো মুগের ডাল দিয়ে না করে আজকে মা বলল যে ছোলার ডাল দিয়ে মাছের মাথা রান্না করো, খুব ভালো লাগবে। তো আসলেই মানে ছোলার ডাল দিয়ে যে এত মাছ মজা লাগলো মাছের মাথার মুড়ি ঘন্ট। তো আমি সব রকম বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে কষে নিয়েছি। তবে ডালটা আমি প্রথমে ভুল করেছিলাম, ডালটা আমি ভিজিয়ে রাখার আগে হালকা ভেজে নেইনি, তবে ধোয়ার পরে আমি তেলের উপরে কিছুটা ভেজে নিয়েছি। অবশ্যই আপনারা এই কাজটা করে নেবেন, নাহলে গন্ধ লাগে একটা ডালের। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ। এবার দেখি মা নিচে চলে গেছে মুরগি কিনতে, তো আমিও চলে গেলাম টাকা দিতে। এই যে মা মুরগি কেনা হয়ে গেছে, মুরগি তারা জবাই করে দিয়ে গেছে।
দেশি মুরগি তো না, মোরগ কেনা হয়েছিল সাত কেজি, সাত কেজিতে পাঁচটা হয়েছে। তো মুরগিগুলো এই যে দেশি মোরগগুলো। তো যাই হোক, আজকের ভিডিও আমার কিন্তু এতটুকুই। আপনাদের কেমন লেগেছে আমার মায়ের বাগান প্লাস আমার রান্না বান্না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।